শিব ঠাকুরকে পাটে স্নান করিয়ে গাজন সন্ন্যাসীতে নামলেন শিব ভক্তরা। চৈত্র মাস মানেই গাজন উৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে শিব ঠাকুরের ভক্তরা গা ভাসাতে আজ থেকেই শুরু করে দিয়েছেন। একদিকে চলছে উত্তর চব্বিশ পরগনায় শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বারুণীর স্নানযাত্রা, আর অন্যদিকে nadia জেলাতে এই পুণ্যলগ্নে বারুণী স্নান উপলক্ষে শিব ঠাকুরের পাটকে স্নান করাতে ফুলিয়া কৃত্তিবাসের বয়রা গঙ্গা ঘাটে ভিড় গাজন সন্ন্যাসীদের। পৌরাণিক নিয়ম অনুযায়ী চৈত্র মাসে শিবের আরাধনা করতে গাজন সন্ন্যাসীর ব্রত পালন করে সনাতনীরা। আর সেই পুজোয় তিথি অনুযায়ী বারুণী তিথিতে শিবের পাট গঙ্গায় স্নান করিয়ে গাজনের পুজো শুরু করেন গাজন সন্ন্যাসীরা। আর বৃহস্পতিবার সেই বারুণী স্নানের তিথি উপলক্ষে সকাল থেকেই ফুলিয়ার কৃত্তিবাসের বয়রা গঙ্গার ঘাটে উপচে পড়ল গাজন সন্ন্যাসীদের ভিড়। সন্ন্যাসীরা জানান, চৈত্র মাসের এক তারিখ থেকেই নিরামিষ আহার পালন করেন। এছাড়াও আজ থেকে শুরু হলো তাদের বিভিন্ন অনুষ্ঠান, চলবে পয়লা বৈশাখ পর্যন্ত। এদিন ঠাকুরকে ভাগীরথী গঙ্গায় স্নান করাতে কৃষ্ণনগর, বাদকুল্লা, তাহেরপুর, হবিবপুর সহ একাধিক জায়গা থেকে পুজো উদ্যোক্তারা তাদের ঠাকুর নিয়ে এলেন।
পর্ব বলতে আজকে বারুণীর চান, বাবা ভোলানাথের আজকে হচ্ছে মানে প্রথম গোয়ালঘর থেকে আজকে চানে বেরোবে, মানে গায়ে যা ময়লা আছে আজকে বাবার গায়ের ময়লা পরিষ্কার হয়ে যাবে। বাবার কাছে চান করিয়ে সন্ধ্যের সময় ফল পুজো করবো আমরা। ফল পুজো করে ব্রাহ্মণদের পুজো করিয়ে কালকের থেকে আমরা দশ বাড়ি যাবো। দশ বাড়ির থেকে ভিক্ষা নেবো। যে লীল পুজোর আগে আমরা খেজুর গাছে উঠবো, আগুন খেলবো, কাটা ভাঙবো। ভাঙার পরে লীল পুজোর দিন, ভগবতী পুজোর দিন, লীল পুজোর দিন আমরা পুরো নির্জলা থেকে বাবার পুজো দেবো। পুজো দিয়ে আমরা পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখে আমাদের যে আমার যে গুরু বাবা আছে সে চড়ক ঘোড়ায়, তার গাজনে যাই, যেয়ে তার গাজনে আমরা সব নাচ ফাচ করি। আমার তো চড়ক নেই, আমার গুরু বাবার আছে। আমার নাম তাপস দাস, আমি হবিবপুর রায়পাড়ার থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন এই গঙ্গা স্নান করতে?
এই কটা দিন আমাদের পুরো নিরামিষ খেতে হবে, অনেক নিয়ম আছে।
যেরকম?
যেরকম বলতে গেলে হচ্ছে দেখা যাচ্ছে কোনো কামান দিলেও হচ্ছে যে কামান দেবে সে আর বাড়ি যেতে পারবে না, সব ঠাকুরতলায় থাকতে হবে। নিরামিষ যে কামান দেবে, যে বাড়ির ছেলেটা সে বাড়িতেও হচ্ছে নিরামিষ খাবে, বাড়িতেও হচ্ছে কোনো মাছ মাংস চলবে না। আর হচ্ছে আমরা যে সন্ন্যাসী, আমরা হচ্ছে বাড়িতে যেতে পারবো না।
পাটটা হচ্ছে শিবের একটা অংশ, যেটা দিয়ে আমরা গাজনের অনুষ্ঠান করি।
আচ্ছা,
পুজোটাকে মানে যেহেতু আমাদের চৈত্র মাস পুরোটা সন্ন্যাসীর মাস, সেহেতু আমাদের কাজকর্মের দিন আমরা পুরোটা পড়তে পারি না, তার জন্য ছাব্বিশে চৈত্র থেকে আমরা সন্ন্যাসী পুরো মূল সন্ন্যাসীতে নামবো। বিশু দে, বাড়ি পালিতপাড়া।
কোথায় বাড়ি?
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।